Hello everyone, welcome to our channel Anko chorcha. যেহেতু তোমাদের যে গ্রুপ সি, WBSSC group C এবং গ্রুপ ডি পরীক্ষা চলে এসেছে, ফর্ম ফিল আপ ইতিমধ্যেই তোমাদের শেষ হয়ে যাবে এবং পরীক্ষার ডেটও কিন্তু দিয়ে দেওয়া হবে। তো যারা WBSSC Group C, Group D এবং রেলওয়ে যে RRB এনটিপিসিরও ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়ে গেছে, মানে শেষ হয়েছে, তো এই পরীক্ষাগুলিতে বসবে তাদের জন্য যে জিকে থেকে যে পার্টটা আসবে, ঠিক আছে, এই পার্টগুলি নিয়ে কিন্তু আমি প্রতিদিন আলোচনা করব এবং এই পার্টগুলি তোমরা কিন্তু পিডিএফ আকারে আমাদের থেকে নিয়ে নিতে পারবে। তো চলো আজকে আমরা জিকে যে পার্টটা আলোচনা করব সেটা নদীর তীরবর্তী শহরগুলি। এখান থেকে কিন্তু প্রতিবার যে কোনো পরীক্ষা বলো একটা কোশ্চেন এসে থাকেই, ঠিক আছে। এটা তুমি WBSSC group C বলো, গ্রুপ ডি বলো বা রেলওয়ের এনটিপিসি বলো, এখান থেকে একটা প্রশ্ন আসেই যে নদীর তীরবর্তী শহর, যে কোন নদী কোন নদীর তীরবর্তী অঞ্চলে অবস্থিত। দেখো যমুনা নদী যেটা কিন্তু রায়পুরের মধ্যে অবস্থিত, ঠিক আছে। মূলা নদী যেটা হাজারিবাগের মধ্যে, ব্রহ্মপুত্র যেটা হলো ডিব্রুগড়ের মধ্যে, শিপ্রা নদী যেটা উজ্জয়িনী নদীর তীরে উজ্জয়িনীর মধ্যে অবস্থিত, মহানদী এটা কিন্তু কটকের উপর দিয়ে গেছে, তারপরে নোয়ালি এটা কিন্তু কোয়েম্বাটুর শহরের উপর দিয়ে গেছে, তারপরে হুগলি গঙ্গা নদী এটা হবে হুগলি, হ্যাঁ হুগলি হয়ে গেছে, হুগলি নদীর উপর দিয়ে গেছে। শতদ্রু যেটা হলো ফিরোজপুর শহরের মধ্যে দিয়ে গেছে। তারপর হলো সবরমতী, সবরমতী হলো আহমেদাবাদের মধ্যে দিয়ে গেছে। তারপর কিন্তু যমুনা, দেখো যমুনা কিন্তু আগ্রা দিয়েও গেছে আর রায়পুর দিয়েও কিন্তু গেছে, মনে রাখবে অপশন যেটা থাকবে সেটাই দেবে। তারপর হলো চম্বল যেটা হলো গোয়ালিনীর মধ্যে দিয়ে গেছে, নাগ যেটা হলো নাগপুরের মধ্যে দিয়ে গেছে। তারপর অলকানন্দা, অলকানন্দা কিন্তু শ্রীনগর দিয়ে গেছে। তারপর হলো সোনালী, সোনালী যেটা হলো রূপী নদীর তীরে নদীর মানে শহরের দিয়ে গেছে। তারপর সিন্ধু নদী যেটা শের মধ্যে দিয়ে গেছে। তারপর গঙ্গা, গঙ্গা কিন্তু আমরা একটু আগে দেখেছিলাম কার মধ্যে গেছে, হুগলি দিয়ে গেছে। আবার কিন্তু গঙ্গা জহরগড় দিয়ে গেছে, হ্যাঁ অপশন যেটা থাকবে সেটা লাগবে। চম্বল, চম্বল আরেকবার দেখেছিলাম গোয়ালিনীর মধ্যে দিয়ে গেছে, এখানে কোটার মধ্যে দিয়েও কিন্তু গেছে। তারপরে ভারী, বাড়ি হলো দুবরাই, দুবরাইয়ের মধ্যে দিয়ে গেছে। শতদ্রু গুরুমারার উপর দিয়ে গেছে। তারপরে কৃষ্ণা, কৃষ্ণা নদী কিন্তু বিজয়ওয়াড়ার মধ্যে দিয়ে গেছে। তারপর পেন্না, পেন্না কোথায় দিয়ে গেছে, অন্তরপুর, অন্তরপুর দিয়ে গেছে। মহানদী যেটা শিলিগুড়ি দিয়ে গেছে, আবার কিন্তু সম্বলপুর দিয়েও গেছে, ঠিক আছে। ঝিলম নদী, ঝিলম নদী কিন্তু সবচেয়ে বিখ্যাত নদী, যেটা কিন্তু শ্রীনগর জম্মু দিয়ে গেছে, হ্যাঁ। তারপর গঙ্গা, আবার গঙ্গা কিন্তু বারাণসী দিয়েও গেছে, আবার গঙ্গা কিন্তু পাটনা দিয়েও গেছে, ঠিক আছে। তারপরে গোমতী, গোমতী যেটা হলো লখনৌ দিয়ে গেছে। তারপর মলেশ্বরী যেটা কল্যাণ, কল্যাণ দিয়ে গেছে। ইয়া যেটা হলো পানিপথ দিয়ে গেছে। কাবেরী, কাবেরী এটা কিন্তু ভিট্টলাচারীর মধ্যে দিয়ে গেছে। তাছাড়া যমুনা আর গঙ্গা আবার এলাহাবাদ দিয়েও গেছে, ঠিক আছে। তারপরে ব্রহ্মপুত্র যেটা তেজপুর দিয়ে গেছে। এছাড়া আরো কিছু নদী আছে যেটা আমরা দেখবো, যেমন ব্রহ্মপুত্র আবার গুয়াহাটির মধ্যে দিয়ে গেছে, এটা আসাম। তারপর মুড়িগঙ্গা ও ভাঙ্গাল গঙ্গা যেটা নামখানার মধ্যে দিয়ে গেছে। তাওই নদী, তাওই নদীও কিন্তু জম্মুর মধ্যে দিয়ে গেছে। তারপরে আত্রেয় নদী যেটা হলো বাসদার মধ্যে দিয়ে গেছে। গঙ্গা আবার কিন্তু কলমনার মধ্যে দিয়েও গেছে। নর্মদা যেটা হলো আবার জবলপুর দিয়েও গেছে, ঠিক আছে। তারপর দেখো গোদাবরী, গোদাবরী কিন্তু নাসিকের মধ্যে দিয়ে গেছে। তারপরে হুগলি, হুগলি কিন্তু আবার কলকাতার মধ্যে দিয়ে গেছে। তারপরে হলো গুদাবা যেটা হলো আমাদের বিজয়নগর দিয়ে গেছে। বৈগাই যেটা হলো মাদুরাইয়ের মধ্যে দিয়ে গেছে। এবার পরীক্ষার মধ্যে এগুলি কিন্তু এসেছে, আর কিছু গুরুত্বপূর্ণ যেটা বিভিন্ন পরীক্ষার মধ্যে এসেছে যে জম্বুই এই তাওয়াই নদী কোন শহরের মধ্যে দিয়ে গেছে, জম্মুর মধ্যে দিয়ে। মুলা নদী হাজারিবাগ দিয়ে গেছে। যমুনা নদী আগ্রার মধ্যে গেছে। তারপর গঙ্গা নদী কলমনার মধ্যে দিয়ে গেছে। কৃষ্ণা নদী বিজয়ওয়াড়ার মধ্যে দিয়ে গেছে। তারপর হলো গোদাবরী নদী যেটা নাসিকের মধ্যে দিয়ে গেছে। সরমতী নদী যেটা আহমেদাবাদ দিয়ে গেছে। হুগলি নদী যেটা কলকাতা দিয়ে গেছে। তারপরে হলো চম্বল নদী যেটা কোটা দিয়ে গেছে। তারপরে বৈগাই নদী যেটা হলো মাদুরাই দিয়ে গেছে। শিপ্রা নদী যেটা উজ্জয়িনীর মধ্যে দিয়ে গেছে। ভারী নদী যেটা দুবরাইয়ের মধ্যে দিয়ে গেছে। তারপর নর্মদা নদী যেটা জবলপুরের মধ্যে দিয়ে গেছে এবং গোমতী নদী যেটা লখনৌর মধ্যে দিয়ে গেছে। এই যতগুলি নদীর নাম এখন বললাম এগুলি কিন্তু মানে বিভিন্ন ইয়ারের পরীক্ষায় আসায় WBSSC যে গ্রুপ সি গ্রুপ ডি এর মধ্যে এসেছে এবং যে RRB NTPC পরীক্ষার মধ্যে এসেছে, NTPC টেকনিশিয়ানে এসেছে। তারপর দিয়ে তুমি বলতে পারো যে আমাদের বিভিন্ন ধরনের স্টেটের মধ্যে বিভিন্ন ধরনের জিকে রিলেটেড যে প্রশ্নগুলি আসে সেখানে কিন্তু বিভিন্ন পরীক্ষার মধ্যে এই নদীগুলির নাম এসেছে এবং এগুলি কিন্তু মানে একবার না একবার পরীক্ষা মানে প্রতিটা পরীক্ষার মধ্যে একটা কোশ্চেন এসে থাকে। এই পিডিএফটা যদি তুমি পড়ে যাও একটা কোশ্চেন পাবে, ঠিক আছে। তাহলে আমরা আজকে ডিসকাস করলাম যে কোন শহরের উপর দিয়ে কোন নদী যাচ্ছে, ঠিক আছে, ভারতবর্ষের মধ্যে। তারপর পরবর্তী ক্লাস আমরা ডিসকাস করবো। আজকে ক্লাস নাম্বার 1 ডিসকাস করছি। তো চলো আজকে এখানে রাখছি। তোমরা যদি এই পিডিএফ গুলি নিতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারো।